আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠা থেকে। হেমন্ত রাঙা সোনা রঙে এই অধ্যায়ে আমার অনুভূতি লিখি। হেমন্ত ঋতুতে শুরু হয় হলুদের উৎসব দিয়ে। হেমন্ত ঋতু শুরু হয় হলুদের উৎসব দিয়ে। হলুদ একটি মৌলিক রং। প্রকৃতির এই হলুদ উৎসব মন ভরে চোখ মেলে দেখতে হবে, তারপর ফুটিয়ে তুলতে হবে ক্যানভাসে। হেমন্তে কৃষকদের ঘরে ঘরে সোনার ফসল ওঠে, নতুন ধানের ঘ্রাণ ভেসে বেড়ায় বাতাসে। ঢেকির তালে তালে মুখর হয় প্রতিটি বাড়ির আঙিনা। নবান্ন আর পিঠেপুলির উৎসব আনন্দের মাতোয়ারা হয় সবাই। সোনালি রোদে সোনালি ধান হেসে ওঠে ঝলমল করে। এই সময় কৃষকের সোনালি ফসল যেন পশু পাখিরা কোনো ক্ষতি করতে না পারে সেজন্য বানানো হয় কাকতাড়ুয়া। কাকতাড়ুয়া কি সেই সম্পর্কে আমি আগে জানতাম না। পশু পাখিদের ভয় দেখানোর জন্য মানুষের আনলে বাঁশ, পুরনো কাপড়, খড়, মাটির পাতিল দিয়ে কাকতাড়ুয়া তৈরি করা হয়। কৃষকরা এই সময় ব্যস্ত সময় পার করে। কিষানিরাও বসে থাকে না, তারা ধান সিদ্ধ করা কাজে ব্যস্ত থাকে। এই সময় তাদের নিত্য ব্যবহার্য জিনিস হয় কুলা, চালনি, ঝাড়ু, চাটাই ইত্যাদি। এই সময় জিনিসপত্র বাংলা ও বাঙালির চিরায়ত পণ্য। এগুলো কিষানিরা অবসরে ঘরে বসেই বানায়। বলা চলে এই যেন এক অনন্য হস্তশিল্প। আমার পাঠ্য বইয়ে শিল্পচর্চা জয়নুল আবেদিনের আঁকা একটি ছবি আছে। সেই ছবিতে চমৎকারভাবে ফুটে উঠেছে আমাদের দেশের কিষানিরা কৃষকদের সাথে কিভাবে সমান তালে কাজ করছে। আজ আমরা মেশিনে ধান ভাঙলেও একসময় ঢেকিতে পাড় দিয়ে ধান থেকে চাল বের করা হতো। তবে বাংলাদেশের কোথাও কোথাও এখনও ঢেকি দেখা যায়। পাড় দেওয়ার সময় পায়ে আসে ছন্দময় চলন। ঢেকির এই ওঠানামায় তৈরি হয় শব্দ ও ছন্দ, আর আমরা সেখান থেকে পাই গানের কিছু উপকরণ। মনে দোলে আনন্দের দোলা, গলায় আসে সুর, গায়ের গীতি।